মা কাটছে ডিজাইনার ব্লাউজ এবং আমি মায়ের কাছে শিখছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যাতে তোমাদেরও একটু উপকার হয়।
ব্যাস, সময় লাগে না।
এটা যে লাইলিনটা দেবা সেইটা কেটে নিচ্ছ, তাই তো?
হুম, এটা লাইলিন কাটা হচ্ছে।
আর তুমি তো লাইলিনের জায়গায় হচ্ছে ভালো কাপড় দাও, সেই জন্য এটা বোঝাই যাচ্ছে না লাইলিন হিসেবে, পুরো কাপড় একদম।
এই এটা
পিছনের গলা, তাই তো?
হুম, এটা হবে পিছনে বোতাম, পিছনে বোতাম ব্লাউজ হবে।
পিছনে বোতাম ব্লাউজ।
তো গলাটা কেমন হয়েছে, ভালো লাগছে না?
ভালো লাগছে গলাটা।
নাবি দিয়েছি তো।
হুম,
কিছু আছে খাবার কি রে?
এই ব্লাউজের পিসটাই হবে, তাই তো?
এই ব্লাউজের পিসটায়
এই ফোন দেখিস না বসে বসে,
আচ্ছা এইটা কি পাড়টা দেখতে ভালো লাগবে? প্লেন দেবো, পাড়টা মনে হচ্ছে ভালো লাগবে না দেখতে।
বেরিয়ে আয়। কি খাবি না খাবি দেখ। কি আমি প্যাটিস আনবো না?
প্লেন দেবো
আমি কখন প্যাটিস আনবো তাই উনি খাবে।
পাড়টা দেবে না, তাই তো? তাই ভাবছি।
মনে করছি, পাড়টা দেবো না, থাক পাড়টা কেটে নিই।
প্যাটিস আনবো না আমি যেন প্যাটিস আনতে যাচ্ছি।
জ্বালায় বাঁচতেছি না, প্যাটিস আন।
চেঁচানোটা মানে এত পাড়টা বাদ দিয়ে নিলে, কারণ পাড়টা পিঠে পড়লে ভালো লাগবে না, তাই তো?
হুম।
হুম
এটা হুক। এইবার সম্পূর্ণটা দেখি দেই। এই যে এই হচ্ছে,
হুম, মানে এটা পাট পাট হবে, তাই তো?
এইটা হচ্ছে এইভাবে, এখানে হুক হবে, এখানে হুক হবে, এই আর এখানে বল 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 দিয়ে সাজে।
হুম। ও হুম হুম।
হ্যাঁ।
আর ওই ব্ল্যাকটা হচ্ছে তোমার ওইটা ডিজাইন হবে, তাই তো? মানে এর উপরে ছাপার উপরে ব্ল্যাক।
হুম
ও, মানে দুটো মিক্সড, তাই তো?
হুম।
হুম হুম এইটা হবে তাই তো?
হুম
মানে এইটাই হচ্ছে পিঠের পুরো ডিজাইন।
হুম হুম।
হ্যাঁ। হুম
কি গেলবে কি পেটে দেবে। এই বানো।
দেখো ভক্তরা, ব্লাউজটা আমি পিছনটা তো দেখাইছি, এবার আমি তোমার সামনের পাটটা তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি।
হুম হুম।
এই যে
দাঁড়াও, তাহলে আবার সামনে যেতে হবে।
আমার পিছনে, তাই না?
হুম হুম
তাহলে তোমরা তোমাদের বুঝতে সুবিধা হবে।
হুম।
10 গ্রাম দিদি, ঝিঙের মধ্যে কতটা
মা মাথাটা একটু সরাও মা।
এভাবে এটা কাটতে হবে, যে
কতটা পোস্ত দাও?
এটা কাটতে হবে।
হুম।
সাজিয়ে দেখাচ্ছি ভক্তরা, তোমাদের আমি সাজিয়ে দেখাচ্ছি। এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা হবে পিঠে বোতাম।
আর তোমার মাথাটা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, পিঠে বোতাম হবে, আমি সাজিয়ে দিচ্ছি।
হুম
এই যে পিঠে বোতাম, এটাই নিচের পাট, এই যে।
হুম।
আর পিঠে বোতাম যখন ব্লাউজ হয় না, তখন এইটা এই মাঝখানটা জোড়া রাখতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, পিছনে বোতাম হলে এই মাঝখানেটায় জোড়া।
হুম, এই মাঝখানটা জোড়া থাকবে।
হুম। কোনটা জোড়া রাখতে একটু ভালো করে দেখিয়ে দাও।
এইটা, এই যে এই পাটটা জোড়া রাখতে হয়, এই যে।
হুম, মানে নিচের পাটটা।
হ্যাঁ, এখান থেকে তুমি জুড়ে নিচ্ছ, এখান থেকে তোমরা জুড়ে নিলে, নিয়ে এই পাটটা জোড়া রাখতে হবে, রাখলে এই হয়ে গেল সামনের বডি।
হুম
আগে পিছনের বডি কমপ্লিট করে দেখাইছি, এবার সামনের বডিটা দেখালাম।
হুম।
এবার হাতাটা কি আরেকবার দেখাবো?
না না না, হাতা দেখাতে হবে না এখন।
ঠিক আছে।